সান বাংলায় আসছে নতুন ধারাবাহিক শোলক শাড়ি, এবং এই ধারাবাহিকে যাকে ভরপুর দুষ্টুমি করতে দেখা যাবে আজকে সেই আঁচল রয়েছে আমার সঙ্গে। অনন্যাদিকে পেয়েছি অনেকদিন পরে। কেমন আছো বলো, নতুন বছর কেমন কাটছে?
নতুন বছর একটা নতুন উদ্যমতার সাথে আমার শুরু হয়েছে। নতুন বছর মানে এক একটা করে বছর যায় আর ভাবি ধুর, আগের বছরের যে খারাপ জিনিসগুলো ছিল সেগুলো এখন পিছিয়ে এসেছি, নতুন বছরে নতুন। তো সবার জীবনেই একটা নতুন, আর আমি রেজলিউশন রাখি না কিন্তু, প্লিজ, আমি এই নিউ ইয়ার রেজলিউশন হ্যান ত্যান কিচ্ছু হয়নি কোনোদিন, ওইসব ভাবি না। তবে নতুন বছরে একটা নতুন এনার্জি তো ডেফিনেটলি আছে।
একদম, এবং প্রোমোটাতেই বোঝা যাচ্ছে একটা ধামাকেদার চরিত্র, মানে অত্যন্ত পাওয়ারফুল।
আমার খুবই দুঃখ হয়েছিল কারণ প্রোমোতে যেটা ফার্স্ট শট দেখানো হয় সেটা আমার বেসিক্যালি লাস্ট শট ছিল সেই দিনের। হ্যাঁ, মানে প্রথম যে মুখটা দেখানো হয় দেখবে গাড়ি থেকে নামছে, আমি তাকাচ্ছি একটা সানগ্লাস পরে, সেটা ছিল লাস্ট। ততক্ষণে আমার মুখের মেকআপ ফেকআপ সব বসে, আমার খুব দুঃখ ছিল যে that was the first shot of this promo, particularly for Aanchal Banerjee, Aanchal Mukherjee. তো সেই জায়গা থেকে প্রথম শটেই এতটা ডাল লাগবে, কিন্তু তারপরেরটা যখন তোমরা দেখবে তখন বুঝতে পারবে যে ওটা আবার অনেক আগে নেওয়া ছিল। তো ওই একটা জিনিস নিয়ে কুতকুতানি ছিল, otherwise promo was too good. And Aanchal তো তোমরা ওখানে দেখেইছো, তাও তো অনেক ভদ্রতা, থোড়ি প্রোমোতে প্রথম দিনই প্রচন্ড অভদ্র হয়ে যেতে পারে, যা আমি তো মনে করি না। বাকি হুম বলো।
চরিত্রটা কি তোমায় বেছে নিল না তুমি চরিত্রটাকে বেছে নিলে?
চরিত্রটাই আমার, মানুষটা আমায় বেছে নেয়, গল্পকার আমায় বেছে নিয়েছেন এই চরিত্রটার জন্য। কারণ আমার ওনার কাছে একটু কান্নাকাটি লাগাই থাকতো যে একটু কখনো পজিটিভ হলো, প্লিজ প্লিজ দেখো আমারও ভালো লাগে, আমার তো জীবনে শুধু শয়তানি করে যাচ্ছি, প্রেম ভালোবাসা এগুলো দেখাতেই পারি না। এই যে সাইডটা আমার, এই ইমোশনাল সাইডটা, কিন্তু একমাত্র ইনি যিনি শয়তানের মধ্যেও ভালোবাসা জাগিয়ে উঠতে পারেন, জাগিয়ে তুলতে পারেন, শয়তানের মধ্যে আকাঙ্ক্ষা জাগিয়ে তুলতে পারেন, কষ্ট দেখাতে পারেন। তো আমার আমি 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 খুবই খুশি।
একটু চরিত্রটাকে নিয়ে বলো, কি কি শেডস থাকছে?
আচ্ছা একটা কথা তোমাদের বলি, সিরিয়াল এখনো আমরা কাজও এক মাস করে উঠতে পারিনি। একটা চরিত্র, মেগা সিরিয়ালের চরিত্র, যেটা যেটা উইথ টাইম এগোতে থাকে, সেটা প্রথম কয়েকদিনের মধ্যে এইভাবে বলে দেওয়া তো যায় না, ঠিক আছে? অনেক কিছু আমাদের কাছে আজও অজানা। তবে আঁচল একটি দাপুটে মহিলা ব্যবসায়ী, ইন্ডাস্ট্রিয়ালিস্ট, পার ইন্ডাস্ট্রির এমডি, সে যথেষ্ট উচ্চাকাঙ্ক্ষী। তার তার পথে যারা যারা যেভাবে যেভাবে বাধা হবে সে সেই বাধাগুলোকে উপড়ে ফেলে দেওয়ার চেষ্টা করবে। শোলক এবং শাড়ির, শোলক হচ্ছে, শোলক শাড়ি, এটা নিয়ে বলতে হবে, শোলক এবং শাড়ি হচ্ছে দুটি মেয়ে, গ্রাম বাংলার মেয়ে। তারা দুজন আহ শাড়ির পাড়ে গল্প লেখে, মনের কথা লেখে, ভালোবাসার কথা লেখে। তো ওদের ওই শাড়িগুলোকে আমি, যেটা হয় আর কি, ওদের ওই শাড়িগুলোকে আমি আমার মতো করে বিক্রি করে প্রফিটটা এবং নামটা আমি কামিয়ে নিচ্ছি। এবার যখন ওরা জানতে পারবে ডেফিনেটলি ওদের মন খারাপ হবে, যে কোনো ছোট মানুষ বড় হতে চায় নানান কিছু ভেবে, ওরাও প্রথম ট্রিগারটা করে দেবে আমার কাছে শাড়িটা না পাঠিয়ে। সেখান থেকে শুরু হবে আসল ঝামেলা। এবার এই ঝামেলার মধ্যে কোথাও একটা আমার ভাই হবে ইনভলভড, কিভাবে হবে এবং শোলকার শাড়ির মধ্যে কার সাথে হবে, এটা একটা বড় টুইস্ট। কারণ বড় মেয়েটা মানে যে দিদি বেসিক্যালি শাড়ি, সে একটু মৃদু, শোলক হচ্ছে একটু দুষ্টু, একটু দাপুটে ডান পিটে। তো আমার ক্ল্যাশেস এদের দুজনের সাথে কিভাবে কিভাবে থাকবে এবং আমার ভাই কোন মেয়েটার সাথে গিয়ে ভিড়ে যেতে পারে, এগুলো আমার কাছেও বড় কোয়েশ্চেন মার্ক। মানে যেটাই হবে আমাকে সেটা নিয়ে অনেক কিছু ভাবতে হবে। প্লাস বাবা আমার অ্যান্টি, মা আমার সাপোর্টিভ। তো আঁচল আমার কাছে, আঁচল মুখার্জির এই চরিত্রটা আমার কাছে একটা বড় চ্যালেঞ্জ, কারণ আবার নেগেটিভ তো কিছু না কিছু অন্যভাবে আনতেই হবে পর্দায়, নইলে মজা নেই। শুধু পর্দায় আনলে চলবে না, মানে ততটা ভালো করেও আনতে হবে, ততটা কনভিন্সিং লাগাতে হবে। তো এইগুলো নিয়ে না অনেক ভাবনায় থাকি, এবার অনেক সময় ভাবনা গুবলেট হয়ে গেলে তখন আবার ঝাড়ও খেয়ে যাই, তো এগুলো চলতে থাকে। তো আঁচলের এখানে আঁচল মুখার্জি সাজগোজটা দেখে খুব ভালো লাগবে, আমার কিন্তু বেশ মজা লেগেছে। যদি বা আমি খুব একটা সাজগোজ করতে ভালোবাসি না, আমি সবাইকে বললাম একটু আগে, তাও এই মাঝে মধ্যে অনেকদিন পরে আবার সাজুগুজু করতে পারছি বলে ঠিক আছে, চলছে, ভালোই লাগছে। আর আমিও ভীষণ হোপফুল, অগেন আনাদার চ্যালেঞ্জ, পর্দায় আবার আরেকটা নেগেটিভ বড় চরিত্র ফুটিয়ে তোলা, মজাই পাই, ভালোবাসা যখন দেখতে পাই, একটা বিশ্বাস যখন বুঝতে পারি আমার প্রতি আছে, মানে লেখক এবং গল্পকার, মানে যাদেরই কথা যারা যারা ভাবেন কে করবে কে করবে না কোন চরিত্র, তো সেটা ভাবলে ভীষণ ভালো লাগে। এটা গডের মানে ভালো, মানে ভগবানের আশীর্বাদ বলতে পারো, বড়দের আশীর্বাদ বলতে পারো, মানুষের ভালোবাসা বলতে পারো। তো সব মিলিয়ে আমার কাছেও এটা একটা বড় চ্যালেঞ্জ, কত তাড়াতাড়ি এটাকে ফুটিয়ে তুলতে পারি এটাও আমার জন্য দেখার আছে।
একদম, এবং জোর কদমে শুটিং শুরু হয়ে গেছে, আর মেগা মানেই তো নিজের জন্য সময় পাওয়া যায় না, আর সামনেই ভ্যালেন্টাইন্স ডে আসছে, কিছু ভেবেছো?
না, আমার তো মানে এত বছর ধরে এই রুটিনটা কন্টিনিউ, আগে তো আরো খারাপ ছিল, চব্বিশ ঘন্টা না, আমি টানা আটচল্লিশ ঘন্টাও কাজ করেছি। ভেবো না, হ্যাঁ ওই আটচল্লিশ ঘন্টার মধ্যে স্নান হয়নি, একবারই হয়েছে, তার আগে আবার বাড়ি গিয়ে আরেকবার হবে, মানে এরকম একটা সিচুয়েশন। তো হ্যাঁ, এবং শুধু আটচল্লিশ ঘন্টা কাজ না, আমাদের কাজের মধ্যে আমাদের অনেক কিছু ঠিক রাখতে হয়, মেকআপ ঠিক রাখতে হয়, স্কিন ঠিক রাখতে হয়, চোখ লাল হয়ে গেলে চলবে না, বডিতে একটা আলাদা এনার্জি থাকতে হবে, মানে এগুলো ওইটুকু বয়স থেকে করা আমাকে অনেক যেমন দিয়েছে, আবার অনেক কিছু নিয়েওছে। আমার যেমন চোখটার খুবই খারাপ কন্ডিশন হয়ে দাঁড়িয়েছিল, আমার কোমরের খুবই খারাপ কন্ডিশন হয়ে দাঁড়ায় দাঁড়িয়ে আজও আছে, আমার হিল পরা মানা, কিন্তু আমি চরিত্রগুলো বড় লোকদের প্লে করি, বড় লোক চরিত্রে হিল পরতে হবে, হিল পরলে একটা আলাদা বডি ল্যাঙ্গুয়েজ ক্যারি করা যায়, মানে কত ধরনের অবস্টাকলস গুলোকে কাটিয়ে ডিঙিয়ে চ্যালেঞ্জ নিয়ে নিয়ে আমরা প্রত্যেকটা কাজে এগোই। তো সেই জায়গাগুলো, হ্যাঁ মানে আমার কিন্তু আমার পাঁচবার ডান চোখ ইনফেক্টেড, আমাকে যদি খুব ভালো করে দেখা যায় একটু মনই ছোট বড় হয়ে গেছে আমি বলি, অনেকে মনে করে হালকা স্কুইন্ট হয়ে গেছে, আমি জানি না কি, তবে এখন ঠিক আছে, because recently একটা দু হাজার একুশে অপারেশন করিয়ে নিলাম, কারণ তার আগে চশমা পরে লেন্স পরতে পারবো না, মানে অনেক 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 কিছু, মানে নোংরা হাতেই লেন্স খুলে নিচ্ছি, আবার সেটা, উফ বাবারে, মানে ওইগুলো থেকে এখন অনেক বেটার আছি নিজেদের, তাও শরীরটা একটু ঠিক রেখে কাজ করা যায়। নতুন যারা এসেছে তারা জানেও না যে কি ছিল, মানে আমার অন্তত শুরু থেকে প্রথম পাঁচ সাত বছর যেভাবে কেটে, ওটা কি ছিল নতুন যারা তারা রিয়েলাইজই করতে পারবে না, তারা ওই ওই জিনিসটা রিয়েলাইজই করতে, তারা তারা আমি বলবো তাদের জন্য অনেক ইজি হয়ে দাঁড়িয়েছে, অনেক। মানে ঠিক সময় খাওয়া যাচ্ছে, সকালবেলা ব্রেকফাস্টটা নিয়ে কিনে মানে নিয়ে বা বানিয়ে নিয়ে আসতে পারা, একটা একটা হেলদি রুটিন ফলো করতে চেষ্টা করা, এইটা একটা বিশাল হেল্প করে আমাদের কাজে, বিশাল হেল্প করে। সেটা এখন সম্ভব, সেটা আগে ছিল না। আমাকে অনেক অনেক মানে আমি ওই দিনগুলো ভাবলে ভাবি অনেক ঝামেলা পোহাতে হয়েছে, অনেক ঝামেলা পোহাতে হয়েছে, কিন্তু ওটাই তো ভালোবাসা ছিল, কাজটাকে ভালোবাসি বলে সবটাই করবো। হাসছো কেন?
এই মুহূর্তে কি প্ল্যানটা কি হয়েছে তাহলে? ভ্যালেন্টাইন্স এর প্ল্যানটা কি হলো?
কেন ভ্যালেন্টাইন আমার না পার্সোনাল লাইফ, আমি কোনো কথা বলবো না।
আচ্ছা, সারপ্রাইজ দিতে বেশি ভালো লাগে না পেতে? এটা তো বলাই যায়।
দুটোই ভালো লাগে। আমি গিভার বাই নেচার, ভগবান আমায় গিফট করেন যখন, আমি অনেক কিছু গিফট করে দিই। তো উল্টো দিকের মানুষটাও যখন মানে একজন গিভ বলে, বলা হয় জেনারেলি আমার মানে যারা গিভার হন তাদের উল্টো দিকেও গিভার হতে হয়, টেকার হয়ে গেলে বিশাল বিশাল মুশকিল হয়ে যায়। তো আমার দিতে ভালো লাগে, যতটা যেভাবে সামর্থ্য থাকে তখন সেভাবেই ভাবতে ভালো, মানে ভাবতে পারি, আমি ভয় কখনোই পাই না। উম বাকিটা তো সবটাই ওনার হাতে থাকে, কার সাথে কখন কোন বছর কিভাবে ভ্যালেন্টাইন সেলিব্রেট করবে, কখন বিয়ে হয়ে যাবে, কখন বিয়ের পরে সিচুয়েশন গুলো তৈরি হবে, সবটা ওনার খেলা জানো।
এই যে এত এই যে তোমার কাছে এখন এত ফোন আসছে যে বিয়ে এবার তুমি মানে ফাইনালি করতে চলেছো, কি বলবে?
মানে আমি আর নিজে থেকে ভাবি না। আর বলো না, কিছুদিন কিছুদিন আগে আমি একটা ফ্রেন্ডের বাড়ি থেকে বেরোচ্ছিলাম, একটা মিটিংও ছিল, বেরোচ্ছি, হঠাৎ করে দেখি ফোন এসছে, চেনা পরিচিত একজন একটি মেয়ে, বলো রিপোর্টার, ও হঠাৎ ফোন করেছে, হ্যালো কেমন আছো? হ্যাঁ কি বলো বলো কি ব্যাপার? বলে শোনো না, একটা খবর পাচ্ছি হাওয়াতে, তুমি কি তোমার কি সামনে বিয়ে দু হাজার চব্বিশের এন্ডে? আমি বললাম হ্যাঁ। মানে এটা নিয়ে অনেক হাসাহাসি হলো তারপর ইভেনচুয়ালি, কারণ আমি তো আমি নিজেই জানি না আমার বিয়ে ছিল। তো তারপর দেখলাম অনেকের বিয়ে হয়ে গেল। বিয়েটা এখন ছোটবেলা থেকে আমিও বিয়ে বিষয়টাকে আজও প্রাধান্য দিই, কিন্তু এত কিছু দেখছি আশেপাশে একটু ভয় ভয়ও লাগে। বাকিটা তো না কপালে আমার ভালোই বিয়ে আছে, দেখা যাক যবে হবে তবেই হবে।
প্ল্যান থাকলেও এখন বলছে না আর কি, স্পিকটি নট, যখন হবে আর কি জানা যাবে আর কি।
কিচ্ছু বলে না, আমি প্ল্যান, আমরা এখানে প্ল্যান বানাই, ওপর থেকে উনি হাসেন, বলে লাভ নেই কোনো।
একদম। তো নতুন ধারাবাহিক আসে, তার জন্য অনেক শুভকামনা। দর্শকদের শেষে কি বলবে?
দর্শকদের একটাই কথা বলবো, এত বছর ধরে আপনারা আমাকে আলাদা করে যেভাবেই ভালোবেসেছেন, যে যে চরিত্রে দেখেছেন, যেই যে চরিত্রগুলোকে খুব ভালোবেসে দেখেছেন, এবং এই মুহূর্তে শোলক শাড়ির প্রত্যেকটা কাস্ট, সবার জন্য আপনাদের ভালোবাসা ততটাই দরকার, আপনাদের সাপোর্ট ততটা দরকার, আপনাদের ওই এন্থু নিয়ে টিভির সামনে বসাটা ততটাই দরকার। আমার প্রথম কাজ সান বাংলায়, তো আমি তো আলাদা করে চাইবো আমাকে যারা ভালোবাসে তারা প্রত্যেকে আমার কাজটা দেখবে। প্লাস শোলক শাড়ি গল্পটার মধ্যে একটা সাংঘাতিক পোটেনশিয়াল আছে, এটুকু বলতে পারি। মানে গল্পটা কিন্তু এই মুহূর্তে চলা যেগুলো টপ টপ সিরিয়াল প্রজেক্ট যে কোনো চ্যানেলে আমি বলতে চাই, তার থেকে কোনো অংশে কম না। কিন্তু আপনারা যখন আপনাদের সাপোর্টটা থাকতে হবে তবেই গিয়ে গল্পটা দু বছর তিন বছর টেনে দেবে, মানে ততটাই টানবে। কেন? কারণ আপনাদের ভালো লাগবে বলেই না টানে। তো সেই জায়গাটা দরকার। আর আপনাদের যদি বিশ্বাসটা পাই আমরা, আর কিছু দেখতে হবে না। গল্পকার ধুন্ধুমার গল্প লিখবেন আর আমরা পাগলের মতো ছুটে ছুটে কাজ করে দেবো।